পারিবারিক বিরোধের জেরে পুরান ঢাকার ফটোকপি ব্যবসায়ী শাহিন হত্যার রহস্য এখনও উদ্ঘাটন হয়নি। এ ঘটনায় জড়িত দুজন ধরা পড়লেও মামলার প্রধান সন্দেহভাজন আসামি সাইদ বিদেশে পলাতক রয়েছেন। মামলা তদন্ত ধীরগতির কারণে সিআইডিতে হস্তান্তরের দাবি জানিয়েছে শাহিনের পরিবার। সকালে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা এই দাবি জানান। সিসিটিভির ফুটেজ পর্যালোচনায় নিহত শাহিনকে মধ্যরাতে আসামিদের হাতে মারধর ও টানা হ্যাচড়ার শিকারের দৃশ্য ধরা পড়ে। এরপরও পুলিশ তদন্তে গড়িমসি করছে বলে অভিযোগ উঠেছে। নিহত শাহিনের পরিবার ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন।
রাত সাড়ে চারটা বাজে কোনো সুস্থ মানুষ সৎ উদ্দেশ্যে আমার ভাইয়ের উপর আক্রমণ করবে কেন? এবং আমার ভাই বারবার কিন্তু পিছিয়ে যাচ্ছিল, সে কিন্তু নিজেকে সেভ করার চেষ্টা করেছে। তাকে বারবার সিসিটিভি ফুটেজে আপনারা দেখে থাকবেন, তাকে বারবার বাইরে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল। এতে আবার বুঝতে পুলিশে বাকি থাকলো কি?
প্রকৃত যারা এই ঘটনার সাথে জড়িত, যারা দায়িত্ব অবহেলায়, তাদের বিচারের ব্যবস্থা করা হোক। আমি সাংবাদিক ভাইদেরও বলছি, এইভাবে কোনো মার বুক যাতে খালি না হয়, কেউ যাতে এইভাবে না চলে যায়, যারা এইভাবে দায়িত্ব অবহেলা করেছে শেষ পর্যন্ত, বা যারা এই ঘটনার সাথে, তাদের প্রকৃত বিচার করা হোক। এই দেশের কোনো সন্তান, কোনো ভাই এইভাবে চলে না যায়, আপনারা সেটা সারা মানে সেইভাবে আপনারা কাজ করে একটা ব্যবস্থা করেন। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো। আর কারো বুক যাতে